পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইলে দেখতে পাচ্ছেন ইন্ডি গ্রুপে এখন আইল্যান্ডে ঢালাই দিতেছে অনেক সুন্দর করে, অসাধারণভাবে আইল্যান্ডের ঢালাই ইন্ডি গ্রুপ এই মুহূর্তে দিতে পারলো। ও দেখছেন মাল পড়তেছে অনেক সুন্দর করে, অসাধারণভাবে ঢালাই দিতেছে ওই যে ইন্ডি গ্রুপ। আমার ভালো লাগতেছে। আইল্যান্ডটা আরো বড় করে দিলে অনেক সুন্দর লাগতো এবং কি লোকজন দেখতে সবাই চেয়ে। এক মুহূর্তে একটা বাসে বললো ইজবিলিং বাস দেখতে পাচ্ছেন হাইওয়ে রাস্তার মধ্যে পাকুটিয়া বাজারে নাগরপুর টাঙ্গাইলে অসাধারণ হাইওয়ে রাস্তা। ওই সবই মনে হয় বাসলা যাবে, টাঙ্গাইল বাসলে যাবে, আমার জানা মতে বাসলে যাবে কিনা।